আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। যারা কোরবানি দিচ্ছেন তারা একটু সতর্ক হন এই বিষয়টা নিয়ে। অবশ্যই কোরবানি দেওয়ার আগে আপনার শরিকের মধ্যে যদি ভাগিদার হিসেবে অন্য কেউ থাকে, যারা ব্যাংকে চাকরি করে, অবশ্যই বিশেষ করে যারা ব্যাংকে চাকরি করে, এরকম কোনো ব্যক্তির সাথে অবশ্যই অবশ্যই কোরবানি দেবেন না। যদি কোরবানি দিয়ে থাকেন তাহলে আপনার কোরবানি কবুল হবে না, কেননা কোরবানি হচ্ছে সম্পূর্ণ হালাল উপার্জনের টাকা দিয়ে করা। আর যারা ব্যাংকে চাকরি করে তাদের অধিকাংশ ক্ষেত্রে হচ্ছে সুদি কারবার এবং হারামের টাকা, এবং কি তাদের টাকার মধ্যে কোনো রকম হালাল উপার্জনে কোনো ওয়ে থাকে না, যেটা আপনাদের সবাইকে বলছি। আর এবং কি আপনারা যারা আবার ব্যাংকে দেখা যায় ঝাড়ুদার, আপনার বিভিন্ন ক্লিনিংয়ের কাজ করে, সহযোগিতার কাজ করে থাকে, তাদের সাথে আপনার কোরবানি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এ ব্যাপারে অবশ্যই সবাইকে সতর্ক থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।